আপু আপনাকে আমরা চাই, আমাকে আপনাকে আমরা চাই, চলচ্চিত্রে চাই, ওটিটিতে চাই। আমি সবচেয়ে বেশি সাপোর্ট পেয়েছি আমার দর্শকের, সত্যি কথা বলতে। অভিনয়টা আসলে মানে সবচেয়ে বেশি ভালো লাগে, মনে হয় আমি বেঁচে আছি যখন আমি অভিনয় করি। বাবা বেঁচে নেই, সো এটা আসলে আমার বাবার জন্য।
একজন আসলেন, অ্যাওয়ার্ড পেলেন, অনুভূতিটা সম্পর্কে জানতে চাচ্ছি।
ভীষণ ভালো লাগছে, কারণ আমি আমার এত বছরের কেরিয়ারে প্রথম নমিনেশন পেয়েছি। আর অ্যাওয়ার্ড পেতে যে কি ভালো লাগে, ওখানে তো আসলে আজকে তাড়াহুড়োর কারণে আমার মা এসছেন। সো আমি তো সবসময় সেই অভিনেত্রী যার কিনা ফ্যামিলি থেকে সবসময় বলা হয়েছে অভিনয় ছেড়ে দাও, অভিনয় ছেড়ে দাও, বাট আমি থিয়েটারটা করে গেছি, অভিনয়টা করে যাওয়ার চেষ্টা করেছি। সো এতদিনে হয়তো বা আমার মানে মাকে একটা স্বীকৃতি এনে দিতে পারলাম। সো আমার জন্য এটা একটা আসলে বিশাল দিন। আমার বাবা বেঁচে নেই, সো এটা আসলে আমার বাবার জন্য।
অভিনয় পথেই কেন বেছে নেওয়া?
আসলে আমি তো পেন্টিংয়ে মাস্টার্স করছি চারুকলা থেকে। আমার উচিত মানে আমার প্ল্যান ছিল আসলে ক্যামেরার পেছনেই কাজ করা, কিন্তু হুট করেই বোন মানে আমার এক সিনিয়র ভাই আমাকে ক্যামেরার সামনে আনেন এবং তারপর থেকে আর কখনো পিছিয়ে যেতে পারিনি আর কি। পিছিয়ে কাজ করি আমি, এখনও থিয়েটার করি, থিয়েটারের ডিরেকশন দিচ্ছি, কিন্তু অভিনয়টা আসলে মানে সবচেয়ে বেশি ভালো লাগে, মনে হয় আমি বেঁচে আছি যখন আমি অভিনয় করি।
কার সাপোর্ট সব থেকে বেশি পেয়েছেন?
আমি সবচেয়ে বেশি সাপোর্ট পেয়েছি আমার দর্শকের, সত্যি কথা বলতে। আঠারোর পর তো একেবারেই আমার ফ্যামিলি থেকে আমাকে চায়নি, আমার শুভাকাঙ্ক্ষীরা চায়নি যে আমি মঞ্চে উঠি অথবা সামনে আসি, কিন্তু আমি কনস্ট্যান্টলি ইনবক্সে নক পেতাম। আমার অনেক ফলোয়ার নাই, হাজার হাজার ভিডিও নাই, কিছুই নাই, কিন্তু আমার এক একটি কাজ মানে দর্শক দেখে দেখে তারা বলেছে আপু আপনাকে আমরা চাই, আমাকে আপনাকে আমরা চাই, চলচ্চিত্রে চাই, ওটিটিতে চাই। সো তাদের জন্যই আসলে ফিরে আসা। আর আমি বলতে পারি আমার মেয়ে যে কিনা আমাকে ইন্সপায়ার করে, এবং আমার থিয়েটারের মানুষরা, সো এবং আমি নিজে। আমি তো শিল্প সংস্কৃতির মানুষ, আমি ওটার মধ্যেই বেঁচে থাকতে চাই এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে আমি অভিনয়টা করে যেতে পারি, সৃষ্টিটা করে যেতে পারি, ডিরেকশনটা দিতে পারি, থিয়েটারটা করতে পারি, সেটাই আমার মেইন ফোকাস। এবং সামনে কিছু সিনেমা করব, সেটার জন্যই প্রিপারেশন নিচ্ছি, থিয়েটার করব, থিয়েটারের প্রিপারেশন নিচ্ছি, থিয়েটার নির্দেশনা দেবো, সেটার জন্য প্রিপারেশন নিচ্ছি।
সর্বশেষ কি বলতে চান?
এটাই বলতে চাই যে যে যোগ্য তাকে মানে এই ইন্ডাস্ট্রি যাতে শুধুমাত্রই মানে আমাদের পুরো শুধু ঢাকা কেন্দ্রিক না হয়ে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু হাজার হাজার শিল্পীরা আছেন এবং তারা ভীষণভাবে ট্যালেন্টেড। আমি থিয়েটার করার সুবাদে আমার সৌভাগ্য যে আমি ঢাকার বাইরে প্রচুর ট্যালেন্টের সাথে আমার দেখার এবং তাদের কাজ দেখবার সৌভাগ্য হয়েছে। সো আমার রিকোয়েস্ট থাকবে যে এই আমাদের যে ইন্ডাস্ট্রি, তারা যাতে মানে পুরো বাংলাদেশ জুড়ে শিল্পীদেরকে মানে নিয়ে আসে এবং তাদেরকে স্বীকৃতি দেয়, তাহলে বাংলাদেশ একটা ইন্ডাস্ট্রি হিসেবে দাঁড়াবে এবং আমরা যারা নিভৃতে কাজ করে যাচ্ছি তাদের জন্য এটা একটি অনুপ্রেরণা দেবে। সেটা তো শুরু হচ্ছে মনে হচ্ছে, আমি আশাবাদী মানুষ সবসময়, না হলে এতদিনে মানে একেবারেই আমার আমি যা যা দেখেছি তাতে একেবারে বাসায় বসে থাকার কথা, কিন্তু আমার সবসময় মনে হয়েছে যে না, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বাংলাদেশি ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। একসময় আমরা অশ্লীল যুগ ছিল, সেখান থেকে কিন্তু এখন আমরা কানে সিনেমা আমাদের যায় এবং সেটা স্বীকৃতি পেয়ে সম্মান পেয়ে ফিরে আসে, তার মানে বাংলাদেশ তো এগিয়ে যাচ্ছে। সো অবশ্যই যোগ্য মানুষ জায়গা পাবে এবং সেটা আস্তে আস্তে আশার দিকে যাচ্ছে। আমি আশাবাদী মানুষ।
Thank you.
Thank you.